সবাইকে লিগ্যাল অ্যাওয়ারনেস অ্যান্ড সাপোর্ট সেন্টারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি S M SURUZZAMAN (MUKUL)। আমরা আমাদের এই সংগঠনের কিছু মুখ্য উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যকে কেন্দ্র করে আমরা সংগঠনটি গড়ে তোলার চেষ্টা করতেছি। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের, আমরা দেখে দেখেছি যে সমাজে যারা সাধারণ নাগরিক মানুষ, তারা তাদের অধিকার আইন সম্বন্ধে জানে না। তাদের এই অজ্ঞতার জন্য তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, সমাজে অনেক বিপদের মুখোমুখি হয়ে থাকে। আমরা চেষ্টা করবো এই সংগঠনের পক্ষ থেকে তাদেরকে সচেতন করে গড়ে তোলার, তাদের যে স্বাভাবিক যে আইন সম্বন্ধে তাদের জ্ঞান রাখা দরকার, যে তাদের যে লিগ্যাল অ্যাওয়ারনেস দরকার, সেই ব্যাপারে তাদেরকে অ্যাওয়ার করা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা একটা ভীষণ হাতে নিয়েছি। আমাদের ভীষণ হচ্ছে যে আগামী দুই বছরের মধ্যে এক মিলিয়ন লোককে এই আইনিভাবে সচেতন করে গড়ে তোলা। আমাদের ভীষণ হচ্ছে awareing one million awareing one million people within two years about law. So আজকে আমরা আমাদের এই পদক্ষেপের প্রথম ধাপ আজকে আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের আজকে আমরা আপনাদেরকে আমাদের খুব কমন, আমাদের খুব দরকার একটা দরকারি বিষয় আমরা আলোচনা করব। আজকে আমরা জিডি মানে জেনারেল ডায়েরি, যাকে বাংলা আমরা সাধারণ ডায়েরি বলে থাকি, সে সাধারণ ডায়েরি সম্বন্ধে আজকে আমরা আলোকপাত করব। আমরা আজকে আলোচনা আমাদের থাকবে যে আমরা কেন সাধারণ ডায়েরি করা দরকার, এই ডায়েরি করার আমাদের প্রয়োজনীয়তাটা কি এবং কিভাবে আমরা এই ডায়েরি করতে পারি। আমরা প্রতিদিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হই যখন আমরা ব্যক্তিগতভাবে এই ধরনের সমস্যার মোকাবেলা করতে না পারি বা সমস্যার সলভ করতে না পারি, তখন আমরা আইনি সহায়তা দরকার হয়ে থাকে। এই আইনি সহায়তা পাওয়ার জন্য যে প্রাথমিক যে ধাপ, সে ধাপটি হচ্ছে জিডি। আপনি জিডি করার জন্য আপনার প্রথমে আপনাদেরকে আপনাকে যোগাযোগ করতে হবে আপনার নিকটস্থ যে থানা আছে সেই থানাতে আপনি যোগাযোগ করুন জিডি করার জন্য। জিডি জিডি করতে হলে আপনাকে প্রথমে একটা প্রেসক্রাইব ফর্ম আছে বা একটা অ্যাপ্লিকেশন আছে, সেখানে আপনার অভিযোগটি স্পষ্টভাবে লিখুন এবং দুইটা কপি সাধারণত আপনার করে থাকবেন, একটি কপি আপনি নিজের জন্য আর একটি কপি থানায় জমা দিয়ে আসবেন। এখন কি কারণে আমরা জিডি করার প্রয়োজন হয়ে থাকে? সাধারণত কয়েকটি কারণে আমরা জিডি করে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে যদি আপনার কোনো খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিগত কোনো কাগজ হারিয়ে যায় বা খোয়া যায়, সেক্ষেত্রে আমরা জিডি করার প্রয়োজনীয়তা দেখা দেয়। ধরুন আপনার পাসপোর্টটি হারিয়ে গেছে, বা আপনার পরীক্ষার সার্টিফিকেট হারিয়ে ফেলেছেন, বা আপনার প্রবেশপত্র হারিয়ে গেছে, বা আপনার যে আমাদের বর্তমানে যে নাগরিক পরিচয়পত্র সেটা হারিয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার প্রথমে জিডি করার দরকার হয়ে থাকে। সেকেন্ডলি হচ্ছে যে আমরা যদি কোনো ব্যক্তি যদি কোনো অপর কোনো ব্যক্তি দ্বারা হুমকি হুমকি দিয়ে থাকে বা থ্রেটের সম্মুখীন হয়, সেক্ষেত্রে জিডি করার দরকার হয়। বা আপনি যদি মনে করেন অপর কোনো ব্যক্তি আপনার জন্য থ্রেট বা আপনাকে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে বা তার দ্বারা আপনার কোনো ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে আপনি জিডি করতে পারেন। এখন কিভাবে আপনি এই জিডিটা করবেন?
চুরি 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 চুরি।
হুম বা যদি কেউ আপনার কোনো কিছু চুরি করে নিয়ে যায় তাহলে আপনি জিডি করতে পারেন। এখন আমরা আমাদের প্রশ্ন হচ্ছে কিভাবে আপনি জিডিটি করবেন। জিডি করার জন্য প্রথমেই আপনি আপনার নিকটস্থ থানায় যোগাযোগ করুন। সেখানে আপনি থানায় ঢুকলে দেখতে পাবেন ডিউটি অফিসার নামে একজন অফিসার থাকে। আপনি তার কাছে যাবেন, যাওয়ার পর আপনার যে ঘটনাটা ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করতে হবে। আপনার ঘটনার যেন কোনো কিছু বাদ না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনার অফিসার ইনচার্জ বরাবর একটা অ্যাপ্লিকেশন করতে হবে। সেখানে আপনার খোয়া যাওয়ার, কিভাবে আপনার জিনিসটি হারিয়ে গেল বা চুরি হলো বা কিভাবে হুমকি দিল, আপনার টোটাল যে বিষয়টি বা যে ঘটনাটি কেন্দ্র করে আপনি জিডি করতে যাচ্ছেন সে ঘটনাটির পুঙ্খানুপুঙ্খভাবে আপনি বিবরণ দেন। আপনি খেয়াল রাখবেন যেন কোনো ঘটনা বাদ না যায়। তারপর আপনি ঘটনাটি যখন লেখা হয়ে যাবে বা আপনি যদি লিখতে অক্ষম হন তাহলে আপনি ডিউটি অফিসার যোগাযোগ করুন, সে আপনাকে লিখতে সহায়তা করবে। লেখা হয়ে যাওয়ার পর একটি কপি ডিউটি অফিসার বা কর্তব্যরত অফিসার আপনাকে একটা জিডি নাম্বার দিবে এবং তাদের সিল মেরে একটি কপি সে রেখে দিবে এবং একটি কপি আপনাকে ফেরত দিবে। আপনি অবশ্যই আপনার কপিটির ব্যাপারে সচেতন থাকতে হবে কি কোনো কোনো সময় যদি আপনার কপিটি না দিতে চায় বা দিতে অস্বীকার করে তাহলে সেটি আপনাকে অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে। এখন আমাদেরকে এই জিডি করার জন্য কিন্তু কোনো টাকা পয়সা দরকার হয় না। আপনি আপনার বিনামূল্যে এই সেবাটি পেতে পারেন, কারণ এটি হচ্ছে আপনার কোনো অভিযোগ দেওয়ার প্রাথমিক পর্যায়। এখন আপনি অনলাইনের মাধ্যমে ইদানিং বাংলাদেশ, আপনারা জানেন বাংলাদেশ সরকার ডিজিটাল করা, বাংলাদেশকে ডিজিটাল করার বিষয়ে নানা পদক্ষেপ হাতে নিচ্ছে। তার একটি অংশ হিসেবে এখন আমরা অনলাইনেও জিডি করতে পারি। অনলাইনে যদি কেউ ঢাকার মধ্যে জিডি করতে চায় তাহলে তাকে লগ ইন করতে হবে W W dot D M P dot gov dot B D. আপনি আমি আবার বলছি W W dot D M P dot gov dot B D এই এই ওয়েবসাইটটিতে লগ ইন করে আপনি অনলাইনে জিডি করতে পারবেন। আর যদি ঢাকার বাইরে কেউ হয়, বাংলাদেশের অন্য প্রান্তে হয়, তাহলে আপনার জিডি করতে হবে Bangladesh at the rate police at the gov dot B D. আমি আবার দিয়ে বলতেছি Bangladesh at the rate police dot gov dot B D এই ওয়েবসাইটটিতে আপনি লগ ইন করে আপনি জিডি করতে পারেন। এখন এই জিডি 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 করা আমাদের নাগরিক জীবনে কোনো অধিকার ক্ষুণ্ণ হলে বা আপনাকে জিডি করা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় মানুষ ভয় পেয়ে বা আর্থিক টাকা পয়সা লাগতে পারে এই ভেবে আপনার জিডি করতে যান না। এটা অত্যন্ত আমাদের আপনার জন্য খুব ক্ষতিকর হতে হবে। তা আপনি যখন আপনি যখনই আপনার অধিকার ক্ষুণ্ণ হবেন বা যখনই এই ধরনের সমস্যা পড়বেন আপনাকে অবশ্যই জিডি করতে হবে। আজ এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে আমাদের অন্য কোনো একটা পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।